বকুন্ডা শিমুলগাছিতে চল্লিশ বছর পরে ব্রিটিশ আমলের ভগ্নদশাপ্রাপ্ত ব্রিজটি চুরাশি লক্ষ টাকা অর্থ ব্যয়ে নির্মাণ কাজের শুভ উদ্বোধন হল। বারাসাত দু নম্বর ব্লকের বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের বিদ্যাধরী খালের ওপর শিমুলগাছি কাঠের ব্রিজটি ব্রিটিশ আমলে তৈরি হলেও চল্লিশ বছর আগে একবার সংস্কার হয়। তারপর থেকে যত সময় গড়িয়েছে সেই ব্রিজ আস্তে আস্তে ভগ্নদশায় পরিণত হয়েছিল। দীর্ঘদিন এই এলাকাবাসীর দাবি ছিল ব্রিজটি সংস্কার করার জন্য। বারাসাত দু নম্বর ব্লকের বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের বিদ্যাধরী খালের ওপর শিমুলগাছি কাঠের ব্রিজটি ব্রিটিশ আমলে তৈরি হলেও চল্লিশ বছর আগে একবার সংস্কার হয়। তারপর থেকে যত সময় গড়িয়েছে সেই ব্রিজ আস্তে আস্তে ভগ্নদশায় পরিণত হয়েছে। এই নিয়ে এলাকাবাসীর ক্ষোভ ছিল দীর্ঘদিন। ব্রিজ নির্মাণের জন্য অবশেষে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের উদ্যোগে তা বাস্তবায়িত হলো। এলাকাবাসীরা অত্যন্ত খুশি এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ধন্যবাদ জানায় তাদের পাশে থাকার জন্য। বকুন্ডা, শিমুলগাছি, কিলিশপুর, মুক্তারপুর সহ একাধিক গ্রামের কয়েক হাজার মানুষের নিত্যদিনে যাতায়াত হয় এই ব্রিজের ওপর থেকে। বারাসাত এক নম্বর ব্লকের কোটরা গ্রাম পঞ্চায়েত এবং বারাসাত দু নম্বর ব্লকের বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে মানুষের যোগাযোগের ব্রিজটি ছিল একমাত্র কেন্দ্র। আর সেই ব্রিজ দীর্ঘদিন ধরেই বেহাল, চলাচলের অযোগ্য ছিল। বকুন্ডা থেকে শিমুলগাছি পর্যন্ত পাকা রাস্তা হলেও ভাঙা ব্রিজের জন্য যাতায়াত করতে পারত না সাধারণ মানুষ। দীর্ঘদিনের দাবি তাদের এলাকাবাসীর স্বপ্ন পূরণ হলো, অবশেষে তা বাস্তবায়িত হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতিশ্রুতি বাস্তবায়ন চুরাশি লক্ষ টাকা অর্থ ব্যয়ে বকুন্ডা শিমুলগাছি ব্রিজ নির্মাণের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের উদ্যোগে বাস্তবায়িত করতে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী সাতই ডিসেম্বর শনিবার শুভ উদ্বোধন করেন। এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী, হাড়োয়ার জননেতা এবং দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ আব্দুল হাই, বিধায়ক রবিউল ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, জেলা পরিষদের অধ্যক্ষ আসাদুজ্জামান, যুবনেতা ইফতিকার উদ্দিন, অঞ্চল সভাপতি মেহেদি হাসান, জেলা পরিষদের সদস্যা সাবিনা খাতুন, তৃণমূল নেতা রেজাউল করিম ঝন্টু সহ সকল নেতৃত্ব এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এটা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জেলা পরিষদকে যে টাকা দিয়েছেন, সেই টাকা থেকে আমরা প্রায় চুরাশি লক্ষ উনত্রিশ হাজার টাকা দিয়ে এই ব্রিজটা আমরা তৈরি করছি। আজকে তার শুভ সূচনা হলো। এখানকার স্থানীয় বিধায়ক শেখ রবিউল তার উপস্থিতিতে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, অধ্যক্ষ জেলা পরিষদ, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি সবাইকে নিয়ে আমরা মহাসমারোহে আমরা এটা করলাম। এবং এটা দুটো ব্লকের কানেকটিভ ব্রিজ। এটা অনেক আগেই হাজি নুরুল সাহেব তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু ইরিগেশনের কিছু প্রবলেম থাকার জন্য এটা হয়নি। হ্যাঁ, পরিশেষে আমরা জেলা পরিষদের উদ্যোগ নিয়ে ইরিগেশনের সাথে কথা বলে আমরা এই শর্ট আউটটা করেছি। এখানে তিরিশ ফুট এবং তিরিশ ফুট লম্বা, কুড়ি ফুট চওড়া থ্রি ভেন্টের এখানে একটা ব্রিজ হবে। এটা বিদ্যাধরী নদীর একটা প্রশাখা নদী, শাখা নদীর ওপরে এইটা তৈরি হলো। বারাসাত এক নম্বর ব্লক এবং দু নম্বর ব্লকের সংযোগস্থায়ী ব্রিজ হবে, যাতে করে টাকি রোড এবং যশোর রোড কানেকটিভিটিটা অল্প সময়ের মধ্যে এলাকার মানুষ অ্যাভেল করতে পারবে। আমি টাইম বরাদ্দ করিনি, এটা আমাদের জেলা পরিষদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা তারা টাইম এটাকে ঠিক করেন, প্রযুক্তিগত দিক দিয়ে কতদিন জমিয়ে রাখতে হবে, তারপরে কত টাইম স্লটিং তারা করে। তারা পাঁচ মাস বলেছেন। পাঁচ মাস মানে এটা ডিসেম্বর মাস অর্থাৎ মে মাসের মধ্যে হয়ে যাওয়া উচিত। জুন মাসে বর্ষা নামে, সেই জন্যে স্থানীয় মানুষ এবং জনপ্রতিনিধিদের দাবি অনুযায়ী আমি সেটা আশা করেছি যে উইদিন জুন, জুনের পনেরো তারিখের মধ্যে এই ব্রিজ কমপ্লিট করতে হবে, যাতে এই ব্রিজ মানুষের ব্যবহারের উপযোগী করে তোলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবাংলার মানুষের পাশে থাকেন, সেই একই সূত্র ধরে আমাদেরও সেটুকু উচিত। কতটুকু করতে পারছি কতটুকু পারছি না সেটা মানুষ মূল্যায়ন করবেন, কিন্তু অকারণে টাকা নিয়ে বসে থাকবো, তিনি টাকা পাঠাচ্ছেন উন্নয়নের, আর সেটা নিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টে ফেলে রেখে দেবো, আমি সেই পক্ষপাতী নই। মমতা ব্যানার্জি যে উন্নয়নের টাকা পাঠাচ্ছেন সেটা সেই উন্নয়নের খাতে কত তাড়াতাড়ি ব্যয়িত করা যায় সেটাই তিনি যেহেতু চাইছেন সেটা দেখাই আমাদের একমাত্র কাজ।
Bureau report, Shason Bangla T V.